যদি কোনো হিন্দু মেয়েকেও যদি কেউ কোনো মুসলিম ছেলে ধর্ষণ করে, কোনো হিন্দু মেয়েকেও যদি কোনো মসজিদের ইমাম ধর্ষণ করে, কোনো হিন্দু মেয়েকেও যদি আমার আপন ভাই ধর্ষণ করে, তবুও ধর্ষণের বিরুদ্ধে আমি ইনশাআল্লাহ থাকবো। ধর্ষণের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করেছি। আমি এদেশে এই ধর্ষণকে কবর কবর দিয়েছি, এরকম ঘোষণা দিয়েছি। আমি এই ধর্ষণের বিরুদ্ধে আমি লড়বো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। আমরা ধন্যবাদ আনিসুর রহমান। আমরা প্রায় শেষ পর্যায়ে আছি, তবে আমাদের সঙ্গে আরেকজন আছেন, জনাব মাসুদ আলম। মাসুদ আলম সাহেব আনমিউট করেন। আমি একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো যে এই বাগোয়া লাভ ট্র্যাপ যেটা তারা শুরু করেছেন বা কুরুক্ষেত্রীয় বাগোয়া লাভ ট্র্যাপ, এটার অভিযানটা তাদের দীর্ঘদিনের, এটা আজকে নতুন নয়, দীর্ঘদিনের অভিযান এটা। এখন পর্যন্ত তাদের এই কর্মসূচিটা চলছে, প্রকাশ্যেই তারা এই কাজগুলো করে যাচ্ছে। বাট আমাদের ব্যর্থতাটা আসলে কোথায়, কেন তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না প্রশাসন? মাসুদ আলম।
তো বিশেষ করে আমি এক জায়গায় সংবাদ সংগ্রহের জন্য যাই, হঠাৎ করে ফোন আসে যে চুনারুঘাটে ওই যে বাসুদেবের বাসায় ওখানে অন্বেষণ করতে বসছে আপনার এক মুসলিম মেয়ে। তো ওখানে যাইয়া দেখতেছি যে যে অবস্থা, এখানে কোনো সংবাদকর্মীকে ঢুকতে দিচ্ছে না ওই হিন্দুর যে বাসুদেবের বাসায়। তো হঠাৎ করে যখন আমরা এখানে তিনজন সংবাদকর্মী যাই, এর আগে যারা গেছিল তাদেরকে ঢুকতে দেয় নাই, পরবর্তীতে আমাদেরকে ঢুকতে দিছে। দেওয়ার পর ওই মেয়েটা এখানে বক্তব্য দেয়, আমরা এই বিষয়টা এনে ফোকাস করি। তারপরে এখান থেকে আমার এই বক্তব্যটাকে বিভিন্ন আপনার জাতীয় মিডিয়া ধরছে, তারপরে এটাকে আলোড়ন সৃষ্টি হয়েছে, আলোচিত হয়েছে বিষয়টা। তো আমি যে বিষয়টা দেখলাম, এর আগের ঘটনা আমি বলতে পারি না, তবে লোক মুখে যতটুকু শুনলাম যে এই মেয়েটার আরো আগে তার সাথে সম্পর্ক ছিল, ওইটা নাকি ওই সম্পর্কটা যখন ছিল তখন নাকি এটা টাকার মাধ্যমে একটা রফা দফা হয়েছিল ওই সময়টাতে, যখন এর আগে যে সম্পর্ক ছিল। এবং এটাও আমি শুনছি যে যারা টাকার মাধ্যমে বিষয়টা শেষ করছে তারা নাকি ওই, এটা হলো মেয়ের বক্তব্য যে তারা নাকি টাকাটা,
এটা হচ্ছে আপনার হচ্ছে হবিগঞ্জের যে ঘটনাটা বলতেছেন ওইটা টাকার লেনদেনটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবিগঞ্জের চুনারুঘাটের যে ঘটনা, টাকার মাধ্যমে নাকি শেষ করে ফেলছে। তারপরে বিভিন্ন ভাবে এটা শুনলাম আর কি যে এরপর এক পর্যায়ে তারা ওই টাকাটা যাদের হাতে দিছিল মেয়েটাকে দেওয়ার জন্য, তারাই নাকি টাকাটা খেয়ে ফেলছে। তার মেয়ে বেশি একটা টাকা পায় না এইখানে। এটা এটা এর আগের কথা। বিশেষ করে তারপরে তো আপনারা দেখলেনই যে এখানে বিচার সালিসের মাধ্যমে শেষ হয়ে গেছিল। এখন মেয়েটা চাচ্ছিল না, আমি এগুলা রেকর্ডিং সহ কিন্তু আপনার একটা অনলাইন পেজে কিন্তু এগুলো আপলোড করি। তো বিশেষ করে মেয়েটা চাইছিল না যে আবারও তার সাথে সম্পর্কে জড়াক, কিন্তু দেখা যাচ্ছে ছেলেটা তার কিছু ছাড়ে নাই, বিভিন্ন সময় তাকে আসলে এই বিষয়টা নিয়ে এগুতে চাইছে আর কি। এরপরে তারা আবারও আগের মতো এগুলোর পরেই কিন্তু মেয়েটা তার বাড়ি থেকে অন্বেষণ করে, আর অন্বেষণ করার পরেই কিন্তু এটা বিভিন্ন জায়গায় ফোকাস হয়, আপনারাও দেখছেন। বিশেষ করে তার এখনো পর্যন্ত সে কোনো মামলা করে নাই, এখনো পর্যন্ত থানায় কোনো মামলা বা জিডি কোনো কিছু করে নাই। এর ভিতরে তার এই মেয়েটির বাড়িতে আবার ভাঙচুর হয়েছে, ওনার পাশের বাড়ির কিছু লোক তারা কিন্তু ভাঙচুর করছে। এটা আসলে এই বিষয়টাকে একটু যেহেতু এই মেয়েটা এখন দুর্বল অবস্থায় আছে, তার পিছনে মানুষ লেগে আছে, এই কারণে অন্য আরেকটা বিষয় নিয়ে তার সাথে এই ঝগড়াটা করে। এবং এখানে সাথে সাথে আমি পুলিশ পাঠাই, ডিউটি অফিসারকে ফোন দিয়ে দেওয়ার পরে পুলিশ পাঠাই, তারা গিয়া এই জিনিসটা নিয়ন্ত্রণে আনে। তো এরপরে যে ঘটনা, যে আপনারা জানেন যে তাকে 7 দিনের একটা টাইম দেওয়া হয়েছিল যে 7 দিন পরে তোমার করে দিব। এটা আমাদের এলাকার সাবেক মেয়র নাজিমুদ্দিন শামসু, উনি আসলে শেষ করে দিবেন, বিষয়টা সমাধান করে দিবেন, এই রকম একটা আশ্বাস দিয়েছিলেন, এটা সবাই জানেন আপনারা। তারপরে যখন 7 দিন পরে মেয়েটি আমাদেরকেও বলে নাই, কিন্তু তার বলা উচিত ছিল যে এখানে একটা মিডিয়ার একটা লোক থাকা প্রয়োজন, কেননা আমরা এই বিষয়টা যেহেতু সারা বাংলাদেশে আলোচিত হয়েছে এবং এই বিষয়টা আসলে আমি মনে করি, আমার জ্ঞান থেকে আমি মনে করি যেটা হয়তো মিডিয়ার সামনে শেষ করা উচিত ছিল। আজকে আমি এটার এই প্রশ্নের উত্তর দিতে দিতে শেষ করতে পারছি না। অনেকেই বলে যে আপনি তো নিউজটা কাভারেজ করছেন, আপনি মানে এটা শেষ আপডেটটা তো জানেন কিভাবে কি হলো। আমি কিন্তু মানুষকে এখনো পর্যন্ত উত্তর দিতে পারতেছি না। তো দেখা যাচ্ছে যে আগে মেয়েটা আমাকে এটা শেষ হওয়ার পরে ফোন দেয়, ফোন দেওয়ার পরে আমাকে বলতেছে যে তারা আমাকে 5 লক্ষ টাকা অফার করতেছে, এখন আমি কি করব? আমি বললাম যে কিসের ভিত্তিতে আপনাকে মানে তারা 5 লক্ষ টাকা অফার করছে? মেয়েটা বলতেছে যে আমার পেটে তো বাচ্চা, তো বাচ্চা যখন দুনিয়াতে আসবে তখন এটা বিভিন্ন ওই যে টেস্টের পরে যদি দেখা যায় ওই যে বাসুদেবের সন্তান, তাহলে তোমাকে এই বিচার পাইয়ে দেওয়া হবে এবং এখন যে তোমাকে 5 লক্ষ টাকা দিব, এটা তোমাকে দিব শুধু ওই যে তুমি 1 বছর পর্যন্ত বাচ্চা হওয়ার আগ পর্যন্ত তুমি এই টাকাটা খরচ করবে এবং তোমার বিভিন্ন ওষুধের কাজে ব্যবহার করবা বা মানে এভরিথিং যা লাগে আর কি। এইসব বিষয়ে ওনাকে নাকি টাকা। আমি বললাম যে, উনি আমাকে বলছে এখন আমি কি করতে পারি ভাই, আপনি তো আমার নিউজটা কাভারেজ করছিলেন এবং এই বিষয়টা নিরপেক্ষভাবে তুলে ধরছিলেন, এখন আমি আপনার কাছে পরামর্শ চাই। আমি বললাম দেখেন আমার এখানে পরামর্শের কিছু না, এটা আপনি জানেন কি করবেন, আপনি এখন আপনি আপনার পরিবারের সাথে তাদের যোগাযোগ করে আপনি যেটা ভালো হয় করেন। এই পর্যন্ত লাস্ট মেয়েটা আমাকে বলে, এবং এখনো পর্যন্ত এটা সঠিক তথ্যটা আমিও জানতে পারি নাই। দেখা যাচ্ছে যে এখনো চুনারুঘাটের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন জায়গা থেকে আমার ফোন আসে যে অনেকে আবার বলতেছে যে টাকা 8 লক্ষ নিয়ে গেছে, 8 লক্ষ নেওয়ার পর এখন মেয়ে এই ওনার যে টাকাটা উনি পাইছে, পাওয়ার পরে উনি আর কাউকে কিছু বলতে যাচ্ছে না, কেউ বলে 5 লক্ষ, এখনো সঠিক খবরটা আমিও পাচ্ছি না। এই হচ্ছে চুনারুঘাটের অবস্থা। তো সে আবার এই বক্তব্য এটাও বলছিল যে আমার যে পেটে বাচ্চা রয়েছে, এই বাচ্চা আমি ডাক্তারের সাথে আলাপ করছি যে এই বাচ্চা যদি আমি নষ্ট করে ফেলি তাহলে আমার বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে, এখন আমি রাখতেও পারতেছি না, ছাড়তেও পারতেছি না, কোনো কিছু করে এখন কি করব। তো এটা আমি কিন্তু রেকর্ডিং সহ আছে। বাসুদেব বলছে তাহলে তুমি এটা রেখে দাও, এরকম রেকর্ডিং আছে, বলছে যে রেখে দাও। এখন আমার প্রশ্ন হচ্ছে, এখন আমিও প্রশ্ন করতে চাই, দেখেন আমার প্রশ্ন হচ্ছে যে বাসুদেব যদি টাকার মাধ্যমে শেষ করে ফেলে, এই মেয়েটা যদি এখন টাকা পেয়ে চলেই গেল, ধরেন কিছু সময়ের জন্য সে টাকা পাইলো, এই বাচ্চাটা যে তার পেটে রয়েছে এটা তো নষ্ট করে দেবে না ডাক্তার বলছিল। এখন এই বাচ্চা আসলে কি পরিচয়ে বড় হবে? হ্যাঁ, যদি ও এই বাচ্চা রাখে তাইলে তো এটা হচ্ছে যে কি পরিচয়ে বড় হবে, আর না রাখলে তো বিরাট ধরনের ক্ষতি হয়ে যাবে, বাঁচা মরার ব্যাপার আছে এখানে। এখন এই হচ্ছে আমাদের এই বিষয়টা। তো এখনো পর্যন্ত আমি সঠিক খবরটা জানতে পারি নাই, তবে অনেক চেষ্টা করেছি। আমাকে যেহেতু বিভিন্ন জায়গা থেকে মানুষ ফোন দিচ্ছে যে এই বিষয়টা আপনি কতটুকু জানেন বা চেষ্টা তো আপনার কাছে পাওয়া দরকার ছিল আমাদের। দেখেন আমি জানতে পারি নাই, ওনাকে ফোন দিচ্ছি, অনেকবার চেষ্টা করছি যে বিষয়টা জানার জন্য, উনি আমার ফোনটা রিসিভ করে না। এই হচ্ছে আমাদের এই যে মার্জিয়া এবং বাসুদেবের বর্তমান অবস্থা।